অনেক দিন ধরেই ট্রেন্ডসে যাবো যাবো করে যাওয়া আর হয়ে ওঠেনি, তাই আজকে হঠাৎ করেই এদিক ওদিক ঘুরতে ঘুরতেই চলে এলাম ট্রেন্ডসে। এখানকার ট্রেন্ডসে ফার্স্ট ফ্লোরে রয়েছে স্মার্ট পয়েন্ট, যেখানে যাবতীয় খাবার জিনিস পাওয়া যায়। আর সেকেন্ড ফ্লোরটাতে রয়েছে ওমেন সেকশন এবং থার্ড ফ্লোরে রয়েছে কিডস এবং মেন সেকশন। আমার মুখের হাসিটা দেখেই বুঝে গেছো না আমি আমার বরের পকেট ঝাড়ার জন্য কতটা এক্সাইটেড। আর তোমরা কারা আমার মতো বরের পকেট ছাড়ার জন্য এক্সাইটেড প্লিজ কমেন্ট করে জানিও। ভেতরে ঢুকেই দেখি খুব একটা ভিড় নেই, কারণ আমরা যখন গিয়েছিলাম তখন প্রায় নটা সাড়ে নটা বেজে গিয়েছিল, তাই শপিং মলটা পুরো ফাঁকা ফাঁকা অবস্থা। আমাদের এখানে Trends ছাড়াও আরও দুটো শপিং মল রয়েছে, ভিমার্ট আর বাজার কলকাতা, কিন্তু Trends সেগুলোর থেকে একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো। তারপরেই এই দিকটাতে রয়েছে টাইটেনের অনেক ধরনের ওয়াচ। পেছন ঘুরেই বরের দিকে তাকিয়ে বলছি, আজ তোমার সব পুরো পকেট ফাঁকা করেই বাড়ি যাব, যা আছে সব কিনে নিয়েই যাব একদম। শুধু কি আর নিজের জন্য কিনলে হবে, বরকেও তো একটু সাজাতে লাগবে না। তাই চলে এলাম মেন সেকশানে বরের জামা প্যান্ট দেখবো বলে। মেন সেকশানের প্রথমের দিকেই দেখলাম কিড সেকশন। কিড সেকশানের জামাগুলো তো খুবই সুন্দর, ছোটোদের জামাগুলো এত সুন্দর সুন্দর রেখেছে। বরমশাই তো নিজের জন্য পছন্দই করতে পারছে না, কারণ তার একটাও ড্রেস পছন্দ হয়নি। আমি বললাম তোমার পছন্দ হয়নি তো কী হয়েছে, চলো আমাকে নিয়ে চলো নিচে ওমেন সেকশানে, আমি কিনবো, তোমার পকেট ফাঁকা করেই বাড়ি যাবো আজ। ওমেন সেকশানের কাছ থেকে যখন আসছিলাম তখন একটা জিন্স খুব পছন্দ হয়েছিল, তাই বরকে টানতে টানতে আবার ওমেন সেকশানের দিকেই যাই। তারপরে এই জিন্সটা দেখলাম, আর তারপরে রেটটা দেখে তো আমার মাথায় হাত পড়ে গেছে একদম। এইরকম একই রকম সেম জিন্স যেটা ফ্লিপকার্ট বা মিশোতে হাজার টাকাতে পাওয়া যাচ্ছে, এখানে সেটার দাম পঁচিশশো টাকা। তারপরেই ভাবলাম কিছু তো একটা নিয়ে যাই, আসছি যখন, তাই এই টি শার্টটার দিকে হাত দিলাম, তো দেখলাম টি শার্টটা জাস্ট নর্মাল টি শার্ট বারোশো টাকার দাম। বর বললো চলো মন খারাপ করো না, তোমাকে একটা জুতো কিনে দেবো। তারপরেই ওই স্কাই কালারের শুটা দেখে তো খুব পছন্দ হয়েছিল, তাই ও গেল। আর রেটটা দেখে ওর মুখের রিয়েকশানটা দেখেই বুঝে গেছো যে কি বলতে চাইছি। সত্যি কথা বলতে আমাদের মতো মানুষদের জন্য রাধামণিই বেস্ট। বর বলল মন খারাপ করে কি হবে, আছে তো আমাদের রাধামণি। তারপরে বরের কথা শুনতে শুনতে Trends থেকে বেরিয়ে এলাম। Thanks for your watching, have a nice day.